এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক থেকে মাত্র দুটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। আশা রাখি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক থেকে তোমরা যদি এই দুটি 8 নম্বরের বড় প্রশ্ন ভালোভাবে পড়ে রাখতে পারো, তাহলে দুটির মধ্যে তোমরা দুটি প্রশ্নই উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় আমি আশা রাখছি কমন পেয়ে যাবে। তার মধ্য থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। বারবার বলছি বন্ধুরা, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে তোমাদের এই ভিডিওটিতে আমি দুটো প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। আমি এখনই তোমাদেরকে বলে দিচ্ছি, এই দুটো প্রশ্নই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক 2025-এর রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় কমন পেয়ে যাবে। তার মধ্য থেকে তোমাদের পছন্দ মতো একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে এতটা কনফিডেন্স দিয়ে কেউ বলবে বলে আমার মনে হয় না। আমি বারবার বলছি, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে আমি মাত্র দুটো 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। এই দুটো প্রশ্নই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়ে গেছো ধরে নিতে পারো। দুটোর মধ্যে তোমরা এখন থেকেই ভেবে নাও কোন প্রশ্নটির উত্তর তোমরা করবে। দুটো থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। আর আমি যেভাবে উত্তর করে দিয়েছি, তোমরা যদি উত্তরগুলি পরীক্ষার খাতায় করে দিয়ে আসতে পারো তাহলে 8-এ 8 পাবে। কেননা এর আগের বছরও অনেক স্টুডেন্ট আমার এই সকল নোটসগুলি লিখে পরীক্ষা দিয়েছে। তোমরা ভেবে অবাক হবে, প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু রাষ্ট্রবিজ্ঞানে কেউ 95, কেউ 98 করে নম্বর পেয়েছে। তাই ধরে নিতে পারো নোটসগুলোতে নাম্বার কাটার কোনো জায়গা নেই। যেভাবে লিখলে তোমরা 8-এ 8 পাবে সেভাবেই কিন্তু নোটসগুলো রেডি করা আছে। এই দুটো প্রশ্ন তোমরা প্রথম অধ্যায় থেকে ভালোভাবে পড়ে রাখো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের। আমি আশা রাখছি দুটোই কমন পেয়ে যাবে। তার মধ্য থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো চলো দেখে নেওয়া যাক অতি গুরুত্বপূর্ণ দুটি 8 নম্বরের বড় প্রশ্ন। তো উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় আন্তর্জাতিক সম্পর্ক থেকে এবছরের জন্য তোমরা প্রথমে যে প্রশ্নটি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। 1 নম্বরে বিশ্বায়নের সংজ্ঞা লেখো, বিশ্বায়নের বিভিন্ন রূপ পর্যালোচনা করো। এই প্রশ্নটি এবছরের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা ধরে নিতে পারো এবছর এই প্রশ্নটি পরীক্ষায় এসে গেছে, তোমাদের গিয়ে শুধু উত্তর লেখার বাকি। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের প্রথমে বলে দিচ্ছি, এই প্রশ্নটি তোমরা এবছরে পরীক্ষায় 100% কমন পেতে চলেছ, তোমাদের গিয়ে শুধু উত্তর লেখার বাকি। এই একটাই প্রশ্ন পরীক্ষায় আরও একরকমভাবে ঘুরিয়ে আসতে পারে। দেখে নাও, বিশ্বায়ন কি, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। তো প্রশ্নপত্রে যেটাই দেওয়া থাক উত্তর কিন্তু একই হবে। তো এই প্রশ্নটির উত্তর লেখার সময় তোমরা লিখবে, দেখে নাও, ইংরেজি শব্দ গ্লোবালাইজেশন এর বাংলা হলো বিশ্বায়ন। বিশ্বায়নের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা নির্দেশ করা সম্ভব নয়। বিশ্বায়ন ধারণাটির প্রবর্তক অধ্যাপক রবার্টসন বিশ্বের সংকুচিতকরণ ও একত্রীকরণকেই বিশ্বায়ন বলে অভিহিত করেছেন। এরপরে কিছুটা প্যারা করে নিয়ে লিখবে, জোসেফ স্টিগলিৎসের মতে বিশ্বায়ন হলো প্রকৃতপক্ষে বিশ্বের বিভিন্ন দেশ ও জনগোষ্ঠীর মধ্যে এক ধরনের নিবিড় ঘনিষ্ঠতার সংহতি। তারপরে কিছুটা পেরা করে নিয়ে আবারও লিখবে, উপরের সংজ্ঞা ও তথ্যের নিরিখে বলা যায় যে বিশ্বায়ন হলো সমগ্র বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে একক বিশ্বের আদর্শ প্রতিষ্ঠা ও নিবিড় সংযোগ সাধনের একটি প্রক্রিয়া। তারপরে একটা দাঁড়ি দিয়ে দেবে, টাইপিং মিসের কারণে এখানে কিন্তু দাড়িটা দেওয়া যায়নি, তো তোমরা এখানে একটা দাড়ি করে নেবে। এরপরে কিছুটা পেরা করে নিয়ে তারপরে আবারও পয়েন্ট করবে, দেখে নাও বিশ্বায়নের বিভিন্ন রূপ বা প্রকৃতি। প্রশ্নপত্রে যেটাই দেওয়া থাক তোমরা সেটাই লিখবে। বিশ্বায়নের রূপ দেওয়া থাকলে বিশ্বায়নের রূপ পয়েন্ট করবে, আর যদি বিশ্বায়নের প্রকৃতি দেওয়া থাকে তাহলে বিশ্বায়নের প্রকৃতি। তো দেখে নাও, পয়েন্ট হেডিং করার পরে তোমরা প্রথমে দেখে নাও উত্তর করবে, বিশ্বায়ন একটি সামাজিক প্রক্রিয়া হলেও নিজেদের সুবিধার্থেই বিশ্বায়নের রূপ প্রকৃতিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যথা ১ নম্বরে অর্থনৈতিক বিশ্বায়ন, রাজনৈতিক বিশ্বায়ন, সাংস্কৃতিক বিশ্বায়ন। নিচে এই ভাগগুলি আলোচনা করা হলো। এরপরে ১ নম্বর ভাগ নিয়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক বিশ্বায়ন। তো এটা তোমরা প্রথমে ১ নম্বর দিয়ে পয়েন্ট করে নেবে। সামগ্রিক বিচারে বিশ্বায়নের ধারণা মূলত অর্থনৈতিক। বিশ্বায়নের মাধ্যমে পুঁজিবাদ ব্যক্তির সম্পদকে বিনিময় মূল্যে রূপান্তরিত করেছে এবং অগণিত বিমূর্ত স্বাধীনতাকে একটি নির্দিষ্ট স্বাধীনতার তকমা দিয়েছে, যার নাম হল অবাধ বাণিজ্যের স্বাধীনতা, যার প্রধান লক্ষ্য ছিল সমগ্র বিশ্বজুড়ে সমজাতীয় বিশ্ব অর্থব্যবস্থা গড়ে তোলা এবং এই লক্ষ্যকে সামনে রেখে রাষ্ট্রগুলির আইনের কৃত্রিম প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটানো। একই সঙ্গে মূলধন ও প্রযুক্তির যোগান দিয়ে নতুন শিল্পজাত পণ্যের নতুন বাজার সৃষ্টি করল। ফলে অর্থনৈতিক ক্ষেত্রে রাষ্ট্রের ভূমিকার পরিবর্তে পশ্চিমবঙ্গের বহুজাতিক প্রতিষ্ঠানগুলি উন্নয়নশীল দেশগুলিতে পুঁজির যোগান দেওয়ার ফলে একটি কার্যকারী ভূমিকা পালন করল। এরপরে ২ নম্বর পয়েন্ট করে নেবে রাজনৈতিক বিশ্বায়ন। তো তার নিচে লিখবে, বিশ্বায়ন জাতিরাষ্ট্রের ধারণা বাতিল করে রাষ্ট্রকে বাজার কেন্দ্রিক সংস্থায় পরিণত করতে চায়। রাজনৈতিক বিশ্বায়ন হলো উন্নয়নশীল দেশগুলির বাজার দখল করা। বিশ্বায়নের মূল পরিচালক হলো মার্কিন সাম্রাজ্যবাদ। এর সহযোগী দেশ হলো ইংল্যান্ড ও ফ্রান্স। এই রাষ্ট্রগুলি জাতিরাষ্ট্রের সীমানা অতিক্রম করে উন্নয়নশীল দেশগুলির উপর বহুজাতিক কোম্পানি দ্বারা তাদের ইচ্ছা চাপিয়ে দিচ্ছে। তার ফলে জাতি রাষ্ট্রগুলির সার্বভৌমত্ব বিপন্ন ও সংকটপন্ন হয়ে পড়েছে। তারপরে দাঁড়িয়ে নিয়ে দেবে। এরপরে 3 নম্বর পয়েন্টে লিখবে সাংস্কৃতিক বিশ্বায়ন। দেখে নাও, বিশ্বায়ন রূপকারদের প্রধান লক্ষ্য ছিল উন্নত তথ্য প্রযুক্তি বিদ্যাকে কাজে লাগিয়ে তৃতীয় বিশ্বের দেশগুলির ধ্রুপদী সংস্কৃতির জগৎকে তছনছ করে দেওয়া। একই সঙ্গে বিজ্ঞানের অভাবনীয় উন্নতিকে কাজে লাগিয়ে বিজাতীয় ভোগবাদী সমাজের পণ্যকে নতুন মোড়কে হাজির করা। ফলে ভিন্ন সংস্কৃতি ধারা আজ রাষ্ট্রের গতি অতিক্রম করে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আজ সারা বিশ্বে সমজাতীয় সংস্কৃতি গড়ে ওঠার রাস্তা সুগম হয়েছে। ইন্টারনেট ও টিভির দৌলতে আজ সারা বিশ্বের মানুষ অল্প খরচে উন্নত সংস্কৃতির সাথে মেলবন্ধন ঘটাতে সক্ষম হয়েছে। এরপরে কিছুটা পেরা করে নিয়ে লিখবে উপসংহার। বিশ্বায়ন হলো একটি ধারণা যা অর্থনৈতিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জগতে প্রভাব ফেলেছে। সারা বিশ্বে বিশ্বায়নের বিরুদ্ধে ইতিমধ্যে প্রতিক্রিয়া শুরু হয়েছে। আজ তৃতীয় বিশ্বের দেশগুলিতে বিশ্বায়নের কুফল দেখা দিতে শুরু করেছে। ফলে অতীতের মতোই ধনী ও দরিদ্র রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক বৈষম্য দেখা দিচ্ছে। ফলে উদারীকরণ ও বেসরকারীকরণের বিরুদ্ধে আজ সারা বিশ্বে মানুষ প্রতিবাদ করতে শুরু করেছে। তো বন্ধুরা, প্রথম প্রশ্নটির উত্তর আমি যেভাবে করে দিয়েছি, তোমরাও যদি ঠিক একই রকমভাবে পরীক্ষার খাতায় এই প্রশ্নটির উত্তর করে দিয়ে আসতে পারো, তাহলে তোমরা কিন্তু 8-এ 8 পেতে বাধ্য। কেননা তোমাদের আগের যে সকল ছাত্রছাত্রীরা আমার কাছে পড়ে বা পড়েছিল তারা কিন্তু এই নোটসগুলো লিখেই পরীক্ষা দিয়েছে। তোমরা ভেবে অবাক হবে, তারা রাষ্ট্রবিজ্ঞানে কেউ 95, কেউ 98 করে নম্বর পেয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকেই বলছি, এভাবে আমি যেভাবে নোটসগুলো করে দিয়েছি, তোমরা যদি ঠিক একই রকমভাবে পরীক্ষায় নোটসগুলি করে দিয়ে আসতে পারো, তাহলে তোমরা কিন্তু 8-এ 8 পাবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে এই প্রত্যেকটি বড় 8 নম্বরের প্রশ্নের উত্তর সহ কেউ এমনভাবে তোমাদের সামনে পড়ে পড়ে শোনাবে না বা তোমাদের সামনে এভাবে নোটসগুলা নিয়ে আলোচনা করবে না। তাই বন্ধুরা, এই ভিডিওগুলি বানাতে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। তাই তোমরা যারা চাও এই রকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি সেই সকল ভিডিওগুলি ফলো করে সামনের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নেক্সট ভিডিওগুলি আপলোড করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর তুমি সেগুলি ফলো করে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। বারবার বলছি বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তোমাদের স্বার্থে। এরপরে দেখে নেব প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তো চলো দেখে নেওয়া যাক দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন কি আছে। জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো। তো প্রথম অধ্যায় থেকে দ্বিতীয় যে প্রশ্নটা তোমরা সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে সেটা হলো জাতীয় স্বার্থের সংজ্ঞা, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু পরীক্ষায় ধরে নিতে পারো চলে এসেছে এই ধরনের প্রশ্ন, তাই কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। প্রথমের দুটা যে প্রশ্নগুলো বলছি এই দুটার মধ্যে তোমরা একটা বা দুটো প্রশ্নই 100% কমন পাবেই পাবে। দুটো দেওয়া থাকবে পরীক্ষায়, একটা প্রশ্নের উত্তর করতে হবে। তো এই প্রশ্নটির উত্তর লেখার সময় তোমরা লিখবে, দেখে নাও উত্তর। আন্তর্জাতিক রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হল জাতীয় স্বার্থ রক্ষা। অধ্যাপক জোসেফ ফ্রাঙ্কেল বলেছেন, জাতীয় স্বার্থ হল জাতীয় মূল্যবোধের সমষ্টি। এরপরে প্যারা করে নিয়ে লিখবে, প্লেটোর অভিমত অনুযায়ী দার্শনিক রাজা ও অভিভাবক শ্রেণীর মতানুসারে নগর রাষ্ট্রের স্বার্থের সহায়ক সবকিছুই হলো জাতীয় স্বার্থ। তারপরে মার্গানথাউ বলেছেন, জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতির মূল সারবস্তু হলো জাতীয় স্বার্থ। তার মতে যে কোনো দেশে কতগুলি ন্যূনতম স্বার্থ থাকে, যেমন ভৌগোলিক অখণ্ডতা রক্ষা, প্রচলিত রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থা সুরক্ষিত করা, এই সকল স্বার্থ পূরণ হল পররাষ্ট্রনীতির অন্যতম লক্ষ্য। এরপরে কিছুটা প্যারা করে নিয়ে লিখবে জাতীয় স্বার্থ রক্ষার উপায়সমূহ। তারপরে লিখবে জাতীয় স্বার্থ রক্ষার জন্য কূটনীতি, জোট গঠন, প্রচার কার্য, আর্থিক সাহায্য এবং বল প্রয়োগ, এই পাঁচটি উপকরণ ব্যবহার করা হয়। তো আমরা প্রথমে পয়েন্ট করে নেব কূটনীতি। 1 নম্বরে কূটনীতি পয়েন্ট করার পরে লিখবে, প্রতিটি রাষ্ট্রের কূটনীতিবিদরা নিজেদের সরকারের বিদেশ নীতিকে অন্য রাষ্ট্রের কাছে বিশ্বাসযোগ্য ও গ্রহণযোগ্য করার জন্য আলাপ আলোচনা করেন। পামার পার্কিন্স কূটনীতিবিদদের এমন ভূমিকার জন্যই নিজ নিজ দেশে চক্ষু ও কর্ণ বলে চিহ্নিত করেছেন। এরপরে 2 নম্বরে পয়েন্ট করে নেবে জোট গঠন। রাষ্ট্রগুলি আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের জাতীয় স্বার্থ পূরণ করার জন্য জোট গঠন করে থাকেন। যেমন ঠান্ডা যুদ্ধের সময় পুঁজিবাদী দেশগুলি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে নেটো নামক সামরিক জোট গঠন করে। এর উদ্দেশ্য ছিল সাম্যবাদকে প্রতিহত করা। এরপরে পয়েন্ট করে নেবে প্রচার কার্য। তো এখানে লিখবে প্রত্যেক দেশের সরকার আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের দেশের পররাষ্ট্রনীতির পক্ষে গণমাধ্যম সমূহের সাহায্যে ব্যাপক প্রচার কার্য পরিচালনা করেন। এর উদ্দেশ্য বিদেশি রাষ্ট্রপ্রধান ও জনসাধারণের মতকে প্রভাবিত করা। এরপরে 4 নম্বরে পয়েন্ট করবে অর্থনৈতিক সাহায্য।
শক্তিশালী দেশগুলি উন্নয়নশীল দেশগুলিকে ঋণ দানের মাধ্যমে নিজেদের স্বার্থ পূরণ করে থাকে। যেমন চীন এশিয়াতে নিজেদের বাজার তৈরি করার জন্য পাকিস্তানকে পরমাণু প্রযুক্তি দিয়ে এবং শ্রীলঙ্কাকে হাসপাতাল ও বিমানবন্দর তৈরি করার জন্য অর্থ সাহায্য করে দেশ দুটিতে নিজের বাজার তৈরি করেছে। তো এভাবে উত্তর করতে পারলে তোমরা বন্ধুরা 8-এ 8 পেতে বাধ্য। এরপরে 5 নম্বর পয়েন্ট করে নেবে বল প্রয়োগ। জাতীয় স্বার্থ রক্ষার জন্য অতি বৃহৎ রাষ্ট্রগুলি অনেক সময় বল প্রয়োগ করে থাকে। যেমন মধ্যপ্রাচ্যের খনিজ তেল বিক্রির বাজারকে নিয়ন্ত্রণ করতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাক আক্রমণ করে থাকে। এরপরে সবার শেষে পয়েন্ট করে নেবে মূল্যায়ন। তো এখানে তোমরা লিখবে প্রকৃতপক্ষে জাতীয় রাষ্ট্রের স্বার্থ যতদিন বজায় থাকবে ততদিন জাতীয় স্বার্থের ধারণাকে কোনোভাবেই বর্জন করা যাবে না। তবে বিশ্বশান্তি রক্ষায় প্রতিটি দেশের জাতীয় স্বার্থ রক্ষা প্রধান মাধ্যম হওয়া উচিত। তো বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটির উত্তর আমি তোমাদের সামনে যেভাবে করে দিলাম, তোমরাও যদি ঠিক একই রকমভাবে উত্তরটি পরীক্ষায় করে দিয়ে আসতে পারো তাহলে 8-এ 8 পাবে। প্রত্যেকটি প্রশ্ন টু the পয়েন্টে করা, যেভাবে লিখলে তোমরা 8-এ 8 পাবে সেভাবেই কিন্তু নোটসগুলো সাজানো হয়েছে। তোমাদের আগে অনেক তোমাদের দাদা দিদি এই নোটসগুলো পড়েই কিন্তু পরীক্ষা দিয়েছে, তারা প্রত্যেকে 8-এ 8 পেয়েছে। বারবার বলছি, তোমাদের ক্ষেত্রেও বিকল্প হবে না। তাই তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। সারা ইউটিউবে একমাত্র আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্ন এভাবে ধরে ধরে উত্তর সহ আলোচনা করা হয়, যেটা অন্যান্য ইউটিউব চ্যানেলের ভিডিওতে তোমরা পাবে না। তাই তোমরা যদি ভিডিওগুলির মাধ্যমে উপকৃত হয়ে থাকো আর চাও তোমাদের জন্য করা পরিশ্রম আমার কিছুটা হলেও সার্থক হোক, তারা অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপলোড করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এরপরে প্রথম অধ্যায় থেকে একটি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, কিন্তু যারা তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্র তাদেরকে আমি বলবো তোমরা প্রথমে দুটো প্রশ্ন পড়ো, তোমার নিচের এই প্রশ্নটা পড়ার প্রয়োজন নেই। দুটো প্রশ্ন পড়লে তোমরা একটা প্রশ্ন 100% কমন পাবে, এটা আমি একদম তোমাদেরকে লিখিত দিতে পারি। তোমরা দুটোই কমন পেয়ে যাবে প্রথমের, আমি যতদূর মনে করছি এবছরে প্রথমের দুটো প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে, দুটোর মধ্যে একটা লিখতে হবে। কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রত্যেকের জীবনে একবারই আসে, তাই আমরা কোনো রকমের রিস্ক নেব না। তাই প্রথম অধ্যায় থেকে তোমাদের সামনে আমি একটা প্রশ্ন আরও দেখিয়ে দিচ্ছি উত্তর সহ। তোমরা যদি পারো প্রথমে দুটো প্রশ্ন হয়ে যাওয়ার পরে এই প্রশ্নটাও পড়ে রাখবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তবে যারা পিছিয়ে পড়া তারা প্রথমে দুটো প্রশ্ন পড়লেই হয়ে যাবে, তোমাদের তৃতীয় প্রশ্নটি পড়ার প্রয়োজন নেই। তো দেখে নাও তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভুল করে এটা টাইপিং মিসের কারণে 1 নম্বরে এটা 3 নম্বর প্রশ্ন হতো, তো 1 নম্বর করে দিয়েছি ভুল করে টাইপিং মিসের কারণে, তো তোমরা বুঝে নেবে। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, দেখে নাও। ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রশ্নটার উত্তর আমি তোমাদেরকে পড়ে শোনাবো না, কেননা এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি যদি পড়ে শোনাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাই না ভিডিওটা অনেক বড় হয়ে যাক, তার জন্য আমি ভিডিওটা মানে নোটসটা কিছুটা স্ক্রল করছি, তোমরা সেখান থেকে দেখে খাতায় সুন্দরভাবে নোটসগুলি লিখে পড়ে ফেলো, তোমরা 8-এ 8 পেতে বাধ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো বা ভিডিওটা থামিয়ে থামিয়ে এই প্রত্যেকটি নোট খাতায় সুন্দরভাবে লিখে নিতে পারো। আমি যেভাবে উত্তরগুলো করে দিয়েছি খুব সুন্দরভাবে টু the পয়েন্টে উত্তরগুলো করা আছে। এইভাবে উত্তর যদি করতে পারো তাহলে কিন্তু 8-এ 8 পাবে, আমি বারবার বলছি। লেখাগুলো একটু বড় করে দেওয়া আছে, যার জন্য তোমাদের মনে হতে পারে নোটসগুলো বড়, কিন্তু তোমরা যখন খাতায় লিখবে তো 1 থেকে 2 পৃষ্ঠার মধ্যেই কিন্তু এই নোটসগুলো কমপ্লিট হয়ে যাবে। আর উচ্চ মাধ্যমিকে কিন্তু বেশি বড় করে নোটস লেখার প্রয়োজন নেই, এখন টু the পয়েন্টে উত্তর লিখতে বারবার তোমাদের বলা হচ্ছে, তো সেভাবেই কিন্তু এই নোটসগুলো তৈরি করা। তাই বারবার বলছি, এই ভিডিওগুলির মাধ্যমে তোমরা যদি একটু হলেও উপকৃত হয়ে থাকো, দেখতে পাচ্ছ 4 নম্বরে আছে মানসতত্ত্ব, তারপর 5 নম্বরে সামরিক শক্তি, আর শেষে যেমন বা উদাহরণটা। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি তোমাদের যেভাবে এই প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর করে দিলাম, তোমরা যদি উত্তরগুলি করে দিয়ে আসতে পারো তোমরা 8-এ 8 পেতে বাধ্য। তাই ভিডিওগুলির মাধ্যমে আমি অনেকবারই বললাম, একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।